হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এই যে পুস্কিকে নিয়ে যাবে, তো ওকে সুন্দরভাবে শাওয়ার দিয়ে দিচ্ছি, গোসল করিয়ে দিচ্ছি। তো গোসল করানোর পরে চিন্তা করলাম যে একটু দেই, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে আর ওও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এই যে আমাদের এটা হচ্ছে রানীর বাচ্চা, ওকে আজকে দিয়ে দিলাম, নিয়ে যাবে। ভাইয়ারা আসছে, সময় পাই না প্রতিদিন করানো।
ভাই কেটে গেছে, আবার ভিডিও করতে হবে।
ও আচ্ছা, এটা পরে আবার যেটা হয়েছে এটাই। বেশি খাতা কমিয়ে যাবে না। এই কেন? না না, হয়েছে হয়েছে, আর দিব না, আর দিব না।
কিচ্ছু হয় নাই, আবার বলেন কিচ্ছু হয় না।
হুম হুম দিয়ে দিছি, এখন সুন্দরভাবে শুকাই দিচ্ছি, চিরুনি করে দিব, তারপর হেয়ার ড্রায়ার করে দিব। এখন একটু সুন্দরভাবে মুছে দিচ্ছি। আমাদের সুন্দর বাচ্চাটাকে আজকে হ্যান্ড ওভার করে দিব। তো দেওয়ার আগে আমি প্রত্যেকটা ডগকে গোসল করিয়ে দিই, তো একেও দিচ্ছি সুন্দরভাবে। আর এটা হচ্ছে আমাদের ফিশিং এর রুম, ফিশিং ফাইটার ক্লাবের যে আপনারা ইউটিউব চ্যানেলে পেজ পেয়ে যাবেন, ওটার নাম হচ্ছে ফিশিং ফাইটার ক্লাব দিনাজপুর। যারা মাছ মারেন তারা অনেকে হয়তো বা আমার এই পেজটা চিনেন। তো যাই হোক, এই ঘরেই নিয়ে আসে ওকে দিচ্ছি। ওই ভাইয়াও আসছে, সহ এই সুন্দরভাবে ওকে একটু মুছাই দিই, মুছাই দিয়ে সুন্দরভাবে ওয়াশ করি। তো যেই ভাই নিচ্ছে ও এর আগে পশু পাখি পালন করেনি, ওর অভিজ্ঞতা একটু তুলনামূলক কম। তো যাই হোক, আমি সবকিছু তাকে বলে দিব। শুধু এই নয়, যে হোক পশু পাখি যারা পালন করেন আপনারা আমাকে এনি টাইম ফোন দিলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো যে কি হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে কথা। তো ওকে সুন্দরভাবে এখন হেয়ার ড্রায়ার করে দিব। কে ও দেখি ওটা নতুনটা
ভয় পাইছে না, কাঁপতেছে কেন?
হয় কোনটা রে, লালটা না এটা?
শব্দ তো সাদা, এই কালোটা, কালোটা।
এমনি সাধারণ বাতাস কোনটা? ওই সুইচটা একটু দিয়ে দাও তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি ভয় পাও না এগুলোকে?
এই বাতাস, এই শব্দটা তো ভয় পায়।
তুমি ভয় পাও না?
দাও দাও,
একদম ভয় পায় না।
ভিডিওটা অনেক সুন্দর আসছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও দাও।
ওকে ফার্স্ট টাইম করতেছি, ওই জন্য ও এত ভয় পাচ্ছে, ও ছোট বাচ্চা। আরে বাবা, কত সুন্দর হয়ে গেল আমাদের বাবুটা,
মুখটা আর একটু ক্লিন হইলে আরো
আরো সুন্দর হয়ে যাবে। আমাদের বাবুটাকে গোসল করায় এখন সুন্দর করে দিলাম, এখন ও হিরোর মতো হয়ে গেছে, অনেক কিউট লাগতেছে। বাবু, ওই যে বাবা, ওই বাবা, দেখো এদিকে দেখো, দেখো এখন ও একদম অনেক সুইট হয়ে গেছে। মুখটা আরো ওয়াশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
একদম একটা পুতুল,
সময় একদম একটা পুতুল না, পুতুলের মতো হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে।
কাইন্ড অফ ডল,
কি বাবু,
ব্যাটারি চালিত পুতুল।
কি তুমি তো ব্যাটারি চালিত পুতুল হয়ে গেছো। দেখো এদিকে দেখো, এই যে দেখো, হ্যাঁ সুন্দর, এই লোমগুলো চকচকা হয়ে গেছে এখন। করে দাও তো, আচ্ছা আমাকে একটু আদর করে দাও,
চাটবে আপনাকে।
চাটি চাটি করে দাও তো আমাকে, চাটি চাটি করে দাও। আমাকে চিনো? হ্যাঁ আমাকে চিনো?
জলগুলো যখন
একটু আদর করে দাও তো। ওরে বাপরে বাপ, শোনা বাচ্চাটা। আমাদের এই বাবুটাকে আজকে দিয়ে দিচ্ছি, চলে যাবে বাবুটা। সবাই এই সোনা বাচ্চাটার জন্য দোয়া করবেন। কি নাম রাখবা ওর?
ডাইকি ডাইকি
হ্যাঁ ডাইকি। ওর নাম রাখতেছে ডাইকি। আমাকে বলছিল যে ভাইয়া ওর নাম রাখিয়েন না, ওর নাম আমি রাখবো। তো যাই হোক, আনকমন একটা নাম, সুন্দর নাম। ডাইকি অর্থ কি?
অর্থ না, এটা হচ্ছে একটা বলবো,
বলো।
আমি এক জায়গায় দেখছিলাম একটা ক্যারেক্টার, কার্টুন ক্যারেক্টার, এটা হচ্ছে জাপানিজ অথবা চাইনিজ হইতে পারে।
ও কার্টুন ক্যারেক্টার। আচ্ছা আচ্ছা,
এটা মানে underground cartoon character.
Underground cartoon character.
হ্যাঁ, এটা অনেকেই জানে না এই নামটা।
ও আচ্ছা আচ্ছা,
আর ওই কার্টুন ক্যারেক্টারটা আমার ভালো লাগে।
নামটাও আনকমন।
হ্যাঁ, এই জন্য আমি ভাবছি যে আমি নামটাই রাখবো।
শোনা বাচ্চা, আজকে চিপি চিপি আদর করি তোকে, এই চিপি চিপি আদর করি। তো আজকে ওকে দিয়ে দিচ্ছি। মনটা খুব খারাপ, ওকে রাখতে চাইছিলাম কিন্তু অনেক কাজের ব্যস্ততায় সময় একটু কম হয়, আর সেও অনেক রিকোয়েস্ট করছে ভাইয়া আমাকে দেন দেন একটা ভালো ডগ। আর বলার কিছুই নাই, সব আল্লাহর হাতে। তো আজকে নিয়ে যাচ্ছে, আর ওর নাম রাখলো হচ্ছে ডাইকি। হ্যাঁ, not bad, সুন্দর নাম। কি ডাইকি? ডাইকি। <laughs> সকলে ডাইকির জন্য দোয়া করবেন, তার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, অনেক অনেক কি তুমি যেন ভালো থাকো, ঠিক আছে? এই যে দেখো, তোমার কাছে কিছুদিন যায় থাকলে একদম চেঞ্জ হয়ে যাবে, আরো সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করব।
আমি তো কাজের চাপে অত ক্লিন ট্লিন করতে পারি না, রাখতে পারি না, তবে খুব তাড়াতাড়ি আমি আমার খামারটাকে অনেকটা চেঞ্জ আনবো।
হ্যাঁ, পরিষ্কার করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা চেঞ্জ আনবো, একদম ঝকঝকা পরিষ্কার থাকবে।
করা দরকার আপনার এখানে পরিবেশটা ভালো করা দরকার। অনেকগুলা ডগ আপনার এখানে।
চু চু তুই সে বাবু। এখন ওকে আরভিকে র্যাবিসের যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা দিয়ে দিব, যাতে এটা জলাতঙ্ক রোগের কাজ করে। আর আরও যে অন্যান্য 6টা ক্যানন ডিস্টেম্পার, ক্যানন ভাইরাস, অন্যান্য যে রোগের পার্ভো ভাইরাস, ওইটারটা আগেই দিয়ে দিছি, যে আমাকে আদর করতেছে তো। আর এটা এখন দিয়ে দিব, তাহলে ভ্যাকসিনটা এই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর ও খুবই ইন্টেলিজেন্ট একটা ডগ, যা আমাকে আদর করতেছে।
তো একটা ছবি দিয়ে রাখেন।
তো ভ্যাকসিনটা এই ছোট 5 মিলি একটা, হ্যাঁ, তো এটা এখন দিয়ে দিব। এই এটা ছিঁড়া কেন? এটা ভালো দাও, ছিঁড়া। হ্যাঁ আছে আছে ওইখানে, ওই যে ওই ঘরে আছে। Thank you, আমরা দিয়ে দিই ভ্যাকসিনটা।
ও অবশ্যই দেবো, এটা তো সামান্য, এটা তো কিছুই না।
তো আমরা এখন এই ভ্যাকসিনটা দিয়ে দিব। এটা হচ্ছে আরভিকেটা দিয়ে দিচ্ছি। এটা ফ্রিজে রাখতে হয় 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো সময়টা নষ্ট না করে তাড়াতাড়ি করে দিয়ে দিই। দিয়ে দিচ্ছি। দেখি ডগটাকে।
ও
কিরে পুষ্কু,
ডাইকি, not Kushku.
পুষ্কু কি নাম?
Daiki, DAIKI।
ডাইকি। হ্যাঁ, এইভাবে তো চামড়া নিচে। হ্যাঁ, জাস্ট তুমি এই জায়গাটা আছে না, এইভাবে চাপে ধরো, লাফাইলেও যেন ছাড়বা না। এই ঠিক আছে?
আল্লাহ, ব্যথা পাবে।
না না, ওই জায়গাটাতে ওর মাও ধরে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
চামড়াটা, চামড়া ধরছো, ছাড়বা না। হ্যাঁ, আর এইখানে একটু চুলকায় দাও, এই হাতটা এখানে দাও, দিয়ে জাস্ট চুলকায় দাও। হ্যাঁ ঠিক আছে, এভাবে থাকবে। হ্যাঁ
এটা আরাম দিল।
হ্যাঁ, মানে আমি যে এটা দিব টেরই পাবে না। আর আমি ফের এটা দিয়ে চুলকাবো, এই যে আমার এই নখটা দিয়ে চুলকাচ্ছি। রেডি? হ্যাঁ, এইটা র্যাবিস হয়ে গেল
নো বার্কিং, একদম সাইলেন্ট।
একদম ওকে। হ্যাঁ, এটা না, ওটা না, ওটা না, নাড়াও যাবে না।
আর কিছু করবেন?
ওকে, হয়ে গেছে। ও সুন্দর একটা ইঞ্জেকশন। তো ওর এটা দিয়ে দিলাম। তো ওকে এখন একটা ভিটামিন দিয়ে দিই, যাতে ও একটু ভালো থাকে, ওখানে গিয়ে আরো সুন্দর হয়, চেহারা ভালো হয়। ধরো তো ওকে একটা মাল্টিভিটামিন দিই, মাল্টিভিটামিন। ওকে আমরা এখন আরেকটা ইঞ্জেকশন দিচ্ছি, এটা হচ্ছে অ্যামাইনো ফ্যাট প্লাস। এটা ওর শারীরিক বৃদ্ধি, ওর বিভিন্ন ভিটামিনের অভাব, দুর্বলতা সব কিছু অভাব পূরণ করবে।
এমনি আছে নাই আছে।
এটা হচ্ছে মাল্টিভিটামিন। এটা বড় দেখে আপনারা বড় ভাবেন না, আমার অনেকগুলো ডগ আছে তাই এটা আমি বড় বড় কিনছি। তো বিষয়টা হচ্ছে এরকম যে এটা দেওয়ার পরিমাণ আছে, যেমন ছোট ওকে 2 থেকে 3 মিলি দিতে হবে, আর যারা বড় প্রতি 10 কেজিতে হ্যাঁ 2 মিলি করে দিতে হয় বা 1.5 মিলি করে। তো যাই হোক, তাকে আমরা এখন এটা দিয়ে দিব। তো এটা খুবই ভালো কার্যকর একটা মেডিসিন। তো এটা আমরা এখনই আমাদের পুষ্কুকে দিয়ে দিব।
ভুল হবে, আমি তখন ব্যাপারটা লক্ষ্য করি।
এখন এটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাল্টিভিটামিন অ্যামাইনোভিট। এটা ঘাড়ে দিই, এটা ঘাড়ে দিলে তাহলে হবে কি, এই ঘাড়ের চামড়াটা সব থেকে নরম, ও একটু সুবিধা পাবে। এটা এইভাবে ধরা হবে। রেডি? হ্যাঁ, দেওয়ার নিয়মটা হচ্ছে ধরে চামড়াটার নিচে দিয়ে দিতে হবে। তো এটা চামড়ার নিচেও দেওয়া যায়, মাংসপেশিতেও দেওয়া যায়, শিরাতেও দেওয়া যায়।
চামড়ার নিচে দিলেই তো হচ্ছে, তাই না?
সব ওষুধ আবার সব জায়গাতে দেওয়া যায় না।
চামড়ার নিচে এবার ব্যথা পেয়েছে,
পাক পাক ছাড়ে দিচ্ছে, সমস্যা নেই। না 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 না, এই তো হয়ে গেছে। আর একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুষ্টামি করিও না, আমি আসি তো। এই যে বাবা, না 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 না, এই যে
আস্তে পুশ কর।
ওকে হয়ে গেল। Thank you, thank you. ওরে বাপরে রে, ছোট বাবুটা রে, আমাদের হয়ে গেছে সাকসেসফুল। ব্যথা পাইছ? ব্যথা পাইছো?
দেখি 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 দেখি, ওরে বাপ, কি আইছে?
মুখের লোমটা ক্লিয়ার করে সুন্দর লাগে।
ওরে বাপ, তুমি যাবা না? যাবা না? থাকবা থাকবা থাকবা। ও অনেক আদর করবে তোমাকে, অনেক ভালোবাসবে, অনেক আদর করবে। বুঝছো? ওকে ওকে ওকে, বুঝতে পারছি। অনেক ভালোবাসো না? অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো। Okay okay, thank you thank you thank you.
ওরা
কৃমির ওষুধটা খাওয়াই। আমরা কৃমির ডোজটা দিয়ে দিচ্ছি, কৃমি ওষুধটা। ও 3 মাস হয়েছে, তো এই জন্য কৃমি ওষুধটা দিয়ে দিচ্ছি। আর 3 মাসের আগে যদি বাচ্চারা থাকে তখন তাকে মানুষের যে বাচ্চাদের কৃমি ওষুধটা লিকুইডটা সেটা দিতে হয়।
এখনো ভেজাই আছে।
এই যে এটা দিয়ে দিচ্ছি। তো ও যেহেতু ছোট, ওকে আমরা অর্ধেক দিব। ওর ওজন আমরা দেখলাম 2-3 কেজির মতো ওজন, তো এই জন্য ওকে আমি পুরোটা দিব না, ওকে আমি অর্ধেক ছিঁড়ে দিচ্ছি। বসে ভিডিওটা সোজা হবে আর আলো পাওয়া। তো এইটা হচ্ছে কৃমির ওষুধ,
সেটা আমরা এখানে হিংস্র কোনটা বেশি?
Wolf shepherd, German shepherd. তো এটা আমরা এখন নিচ্ছি,
উলফ শেপার্ডটা দেখলেই তো ভয় লাগে, মানে কি ডেঞ্জারাস রে বাবা।
এটা হচ্ছে নিচ্ছি এখন আমরা। এটা হচ্ছে কৃমি ওষুধটা। তো আমি ওকে অর্ধেক খাইয়ে দিব, অর্ধেক করে নিই। এই যে অর্ধেক দিয়ে দিব,
থাক, আর বন্ডিং করার দরকার নাই, আমাকে চিনতে লেট হবে আবার।
এই যে অর্ধেক ভেঙে নিলাম, অর্ধেক ভেঙে নিলাম, নিয়ে ওকে অর্ধেকটা রেখে দিচ্ছি আমি, এটা আবার পরে দিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি। আসলে কৃমির ডোজটা 3 মাস পর পর করাটা একটা ইম্পর্টেন্ট বিষয় ডগের ক্ষেত্রে, কারণ এদের কৃমিটা একটু বেশি। আর এদেরকে মাটি থেকে দূরে রাখাটা ভালো। মাটি, ময়লা এই ধরনের জিনিস এরা পছন্দ করে না এবং এদেরকে দূরে রাখাটাই ভালো। কৃমিটা ওষুধটা খাওয়ানোর নিয়ম, বা যে কোনো জ্বর সর্দি কাশ হলে যদি আমরা ট্যাবলেট খাওয়াই, সেটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে এইভাবে করে দুই আঙুলে ওষুধটা নিতে হবে। নেওয়ার পরে ওকে ধরতে হবে, ধরার পরে ওকে আ করে দিতে হবে। আ, এই যে আ করে দিলাম, একটু উপরে উঠো, এই যে আ করে দেওয়ার পরে দাঁড়াও দাঁড়াও, এই যে দিলাম, দিয়ে যে আ দিয়ে এই যে আলা যেভাবে এভাবে ঠেলে দিলাম, দিলে ওইটা খাই নিত, এই যে খাই নিছে।
দেখা যাচ্ছে ক্লিয়ার।
হ্যাঁ, আর যদি আলা জিবাড়িতে না যাইতো তাহলে কিন্তু এটা আবার উগলে ফেলে দিত। হ্যাঁ, কি বাবু খাইছ খাইছো খাইছ?
তো সবকিছু মোটামুটি ওকে, আমরা ওকে কিছুক্ষণের মধ্যে বিদায় দিব। আপনারা সকলে ওর জন্য দোয়া করবেন, ও যাতে অনেক ভালো থাকে যেন। আর ও খুবই প্লেফুল আর খুবই ভালো একটা ডগ, খুবই আদরেবল। অনেক দোয়া ভালোবাসা থাকবে ওর জন্য। সোনা পাখি আমাদের। আর এটা তুমি রাখে দেবো, হ্যাঁ, এটা নেক্সট খাওয়া হবে আবার 3 মাস পরে। এটা হচ্ছে আইভারমেকটিন,
বাচ্চাদের
এটা হচ্ছে ওদের আইভারমেকটিন বিপি।
এটা কি মেয়ে না ছেলে?
এটা হচ্ছে
বাচ্চা দিয়ে কি করবে তুমি? বাচ্চা বাসা ফুটে তুমি
কুকুরের অন্তর পরজীবী ফুসফুসের কৃমি,
আরে ওই রকম
আর একবার নিয়ে আসলাম এখানে,
যথা উকুন, আঠালি,
পর্যায়ে গেলে তখন
রক্তচোষা মাছি, মাইট, বিভিন্ন ধরনের এটাতে মানে ভালো কার্যকর।
মনে করো মেশিন করতো। এখানে একদিন ডগ নিয়ে এসেছিলাম, কয়েকদিন থুয়ে আবার নিয়ে গেলাম বাচ্চা।
তো এটা এখন দিয়ে দিব। ও যেহেতু ছোট সেহেতু ওকে এটা কম দিতে হবে আর কি। এটা প্রতি 50 কেজি ওজনে 1 ml দিতে হয়।
হ্যাঁ, ছেলে তো অন্তত ততদিন সামলাতে পারতাম না, একটা হলে
যেহেতু ও ছোট তাহলে ওকে হাফ দিব আমরা, তো এটা আমরা
ঝামেলা বড়
এটাই শেষ।
দিয়ে দিই। তো এখানে এটা দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিলে তাহলে ওর এই প্রবলেমগুলো থেকে সে
আসার সময় আমার গাড়ি খুলে দেখছে জানেন, আমি সব জানলাটা নামাইছি, আন্টি জানলা থেকে কইতেছে যে ইয়ে করো, গাড়িটা ভিতরে উঠে আপনার কইতেছে।
ভালো থাকবে। এই যে দিয়ে দিচ্ছি,
আমার সাথে I contact হয়নি, কিন্তু আমি দেখছি।
আমার গাড়ির ভিতরে উঠতে গেছে।
এখানটায় নিয়ে নিই।
ওই গেটটা খুলে যাচ্ছে আমাকে।
এই যে ওকে অল্প করে দিয়ে দিচ্ছি ওর পরিমাণ অনুযায়ী।
না, আমরা তিনজন যাবো জানে,
ও খুব খুশি। খুশি হয়েছ? খুশি হয়েছ? ভালোবাসা
আমাদের সর্বোচ্চ হাত চাইলে।
ভালোবাসা ভালোবাসা।
চালানোর দরকার নেই।
হ্যাঁ আসলেই হাত চাইলে দাদা
পাপা
গোসাটা বড় হোক আর সুন্দর হোক।
নিয়ে নিলাম, ওকে এখন দিয়ে দিব।
এতটুকু
সোনা বাচ্চা, হ্যাঁ বেশি দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না, ছোট।
একদম সামান্য স্কিনের নাকি?
50 কেজিতে 1 ml দিতে হয়, তো ওকে হাফ ml দিচ্ছি।
ও আচ্ছা, এটা তো 2.5 কেজি।
হ্যাঁ
এটা তো 5 কেজি হয়, 5 কেজি।
এটা কি skin না?
ওকে হাফ ml স্কিন। একটু ধরো ভাইয়া, তুমি একটু হেল্প করো। এটা একটু দিয়ে দিই। আমাদের ডগিটা অনেক ভালো, কোনো লাফালাফি করে না, দুষ্টামি করে না। একটু দাঁড়া হয়ে দিতে হবে আমাকে।
আসলেই কুকুরের বাচ্চা যে এতটা শান্ত আগে জানতাম না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে হয়ে গেছে হয়ে গেছে, নাচিও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাচিও না।
ব্লাড বের হয় নাকি?
ধরো, এই চিপে ধরো, চিপে ধরো, এই চিপে ধরো, এই চিপে ধরো, ধরো ধরো, দিয়ে দিচ্ছি, ধরছো ধরছো
ছাড়ি দিয়ে
হুম।
ধরছো, দাঁড়াও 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 দাঁড়াও,
দ্রুত দিয়ে দেন।
ছাড়া দাও ছাড়া দাও ছাড়া দাও ছাড়া দাও, না না না, কে রে? ওই দুষ্টু, ওই দুষ্টু, ওকে বকা দিব। কেন দিছো তুমি নিশান? দাঁড়া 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 দাঁড়াও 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 দাঁড়াও, গামছাটা কই গেল? গামছাটা, এখানে বসো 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 বসো, ধরো দেখি। না না না, এই যে কামাবা, কামড়াও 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 কামড়াও,
ওই জায়গাটাতে ওই ইয়ে করতেছে।
দেখুন,
দুষ্টামি করছে, দুষ্টামি করছে, দুষ্টামি। দাঁড়াও দাঁড়াও, দিয়ে দিই একটু। হ্যাঁ ধরো, চাপে ধরবা, ঠিক আছে? এখন তুমি একদম চাপে ধরো, আমি কোনো সময় দিতে দিব না।
দ্রুত দিয়ে দেন, ঠাস করে
হ্যাঁ এখানে ধরো, এখানে ধরো, হ্যাঁ ধরে থাকো। হ্যাঁ আমি খালি সাটাম করে দিব, কোনো সময় দিব না ওকে।
হুম
ধরে থাকো ধরে থাকো ধরে থাকো ধরে থাকো ধরে থাকো, ব্যাস হয়ে গেছে, ছাড়ো।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। বাহ,
এই যে আমরা দিয়ে দিচ্ছি, আমরা এখন সাকসেসফুল।
একসঙ্গে যতগুলো ডোজ ঢুকলো।
শোনা বাচ্চা, কিছু হবে না, এগুলো সব ভিটামিন তো, আর সব যেগুলো প্রয়োজনীয় ওষুধ, কোনো সমস্যা নেই। গাড়িতে এসি আছে না?
হুম।
হ্যাঁ, এসিটা ছাড়ে দিয়ে দিয়ে যেতে হবে, তাহলে আরামে যাবে।
দুপুরের লাঞ্চটা, এর লাঞ্চটা।
হ্যাঁ একে এখন যদি আমি খাওয়াই দিই বুঝছো, তাহলে কোনো সমস্যা নেই।
এই ব্লাড বের হয়েছে, মুছে দেন, মুছে দেন।
এখন যদি আমি ওকে খাওয়াই দিই, এখন যদি ওকে আমি খাওয়াই দিই, তাহলে কি হবে জানো? তাহলে রাস্তায় বমি করবে, বমি।
পটি করবে। ও আচ্ছা,
হ্যাঁ
না খাওয়ালে কি কোনো খুব বেশি সমস্যা হওয়ার তো কথা না, হবে না।
না, নিয়ে যায় তারপরে খাওয়া দেবে। যদি আমি খাবার দিই, হ্যাঁ হ্যাঁ, না তুমি ডিম দিয়ে দিয়ে যাচ্ছি, এখনই নিয়ে যাবে।
ডগ ফুড খাওয়াইতে হবে এখন, আজকে তো আর রান্না করা সম্ভব না।
ওকে সুন্দরভাবে গোসল করে শাওয়ার দিয়ে ওকে ওর নখ কেটে দিলাম। তারপরে যে ভাই ও ছিল, ও এসে নখ কেটে দিল। তারপরে মোটামুটি সব কিছু ওকে এখন। তো ও সব নখ টোক সব কিছু কেটে দেওয়া হয়েছে মোটামুটি। তারপরেও যখন নিয়ে যাবে আরও সুন্দরভাবে ওকে যত্ন করলে সে অনেক সুন্দর হবে। তো যে এটা নিচ্ছে, তো তার ফেস আমি দেখাতে পারতেছি না, কারণ সে বলতেছে ভাইয়া সবাই প্রবলেম আছে নাকি, তো তার বন্ধুদের ফেস দেখাচ্ছি আমি। তো আগে তুমি বলো কেমন লাগতেছে এখানে আসে, বা ডগগুলো দেখে কেমন লাগলো, একটু অনুভূতি বলো শর্টকাটে।
না, অনুভূতি হচ্ছে আমি তো একদম প্রথম দেখলাম, এত কাছ থেকে দেখা হয়নি, সেক্ষেত্রে অবশ্যই ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ ওকে একটু কোলে নিয়ে বলো। হ্যাঁ
আর এটা আসলে <clears throat> এতই ফ্রেন্ডলি যে আমি আজকে প্রথম, তারপরও মানে মনে হচ্ছে যে ও আমাকে আগে থেকে চিনে।
হ্যাঁ, একটু উঁচু করে নাও। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন থেকে চিনে না?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে চিনে?
এরকমই মনে হচ্ছে। আর সব মিলিয়ে ভালো আর কি, কিউট অনেক।
তোমার তো মনে হয় ডগ অনেক ভালো লাগে, বোঝা যাচ্ছে, মানে ডগ লাভার একজন তুমি, আমার মতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আমাদের এই খামারের ডগগুলো কেমন লাগলো এটা একটু বলো, এই ধরনের ব্রিডের।
না ভাই, আসলে হ্যাঁ, অনেক অনেক বড় পরিসরে অনেক অনেক জাত দেখলাম, সব মিলিয়ে ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, তো তোমার বাসা রংপুরে, তো কোথায় থেকে আসছো এটা একটু বলো।
হ্যাঁ, আমরা রংপুর থেকে আসছি, পীরগাছা।
রংপুর পীরগাছা থেকে। আচ্ছা আচ্ছা, আর তোমার নামটা একটু বলো।
আমার নাম মাসুদ রানা, আমি ওই রংপুর পীরগাছা থেকেই আছি।
তো আচ্ছা, তো তোমরা কি একসাথে পড়ালেখা করো নাকি?
হ্যাঁ, আমরা ইঞ্জিনিয়ারিং করতেছি, পাশাপাশি জব করতেছি।
কি পড়তেছো তোমরা? ও very good, very nice.
Beximco Tista solar power প্ল্যান্টে জব করতেছি।
হ্যাঁ, তো আমাদের এই ডগের খামারে ডগ ক্যানেলে কেমন লাগলো এসে?
অবশ্যই অনেক ভালো, অনেক অনেক প্রজাতির বা অনেক জাতের ডগ আছে এখানে।
হুম
তো আসলে এখানে আসলেই পছন্দের জিনিস পাওয়া সম্ভব, পছন্দের যার যেটা ফেভারিট ডগ লাভারদের সবকিছু আপনার এখানে আছে।
হুম
সার্ভিসটা অনেক ভালো আপনার, আসলে খুব যত্ন করে দিলেন, এটা আসলে অনেক ভালো লাগলো, ভালো, খুব ভালো।
হুম, thank you so much. তো যে ডগ নিচ্ছে তার ফেসটা আমি দেখাচ্ছি না, ডগটাকে একটু এখানে রাখো তো, আমি ডগটাকে নিয়েই তার সাথে কথা বলবো। তো তোমার এখন অনুভূতিটা বলো, তোমার কেমন লাগলো?
এটা তো আমার ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম, আমি কখনো স্পর্শ করিনি এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এইবার ফার্স্ট।
তো হ্যাঁ, তো
আচ্ছা একটু ধরো, তোমাকে দেখাবো না, তুমি ধরো, তোমার হাত দেখা যাক, সমস্যা নাই। তো কেমন লাগলো আমাদের এই ডগ ক্যানেলে এসে ডগের ব্রিডগুলো বা
হ্যাঁ, দেখে ভালো লাগলো। আমি আসলে অনেকদিন থেকে এক্সাইটেড ছিলাম কখন দেখবো।
একে পেয়ে কেমন লাগলো এটা বলো।
হ্যাঁ, এখনো তো পুরোপুরি পাই নাই, যখন ও আমাকে চিনবে আমি তখন ওকে পাবো।
হুম, না এখন তো তুমি ওকে দেখছো, বা তুমি যে তুমি তোমার সাথে তো পুরোপুরি অনলাইনেই কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, তুমি তো আমার সাথে সরাসরি এসে দেখে তো বুকিং দাওনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি অ্যাডভান্স করছিলে আগে আমাকে 15,000 টাকা, আমাকে কিন্তু দেখোনি, জাস্ট খালি আমাদের চ্যানেল দেখছিলে তুমি, ওখানে দেখেই হোয়াটসঅ্যাপে ভিডিও ছবি দেওয়া, তারপরে তুমি 15,000 টাকা অ্যাডভান্স করলা, তারপরে তো আসলা, বাকি টাকা দিয়ে এখন নিয়ে যাচ্ছ।
হুম। না না, দেখি। হ্যাঁ, চ্যানেল দেখছিলাম ওখানে। হ্যাঁ।
তো এই যে এই অনুভূতিটা, ডগটা নেয়া বা আমাদের এই ডগ ক্যানেলের যে তোমার ইউটিউব চ্যানেল পেজ, এটা বিষয়ে যদি কিছু বলতা।
কেউ যদি অনলাইন থেকে নিতে চায় আসলে ভাইয়ের কাছ থেকে নেওয়া ভালো হবে। এখানে আসতে হবে, দেখতে পারবেন। তারপর মনে করেন যে নিজের ইচ্ছা মতো ভাই ভাই অনেক সময়, অনেক ভাই নিজে অনেক ফ্রেন্ডলি, অনেক আমাদেরকে অনেক সময় দিল, সবকিছু বুঝাই দিল।
হুম
আর আমি মনে করতেছি যে ভাই আসলে খুব ভালো জিনিসটাই আমাকে দিছে। আর আসলে আমি তো এত কিছু বুঝতাম না, আজকে অনেক কিছুই জানলাম ডগ সম্পর্কে।
হুম,
যদি কোনো সমস্যা হয় বা মনে করি মেজর কোনো প্রবলেম, ভাইকে অবশ্যই ফোন করব।
হ্যাঁ অবশ্যই
আর ভাই কথা দিছে আমাকে সব হেল্প করবে ফোনে যতদূর পারে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আর এতটুকুই।
আর আমাদের ডগ ক্যানেলের ডগগুলো কেমন লাগলো এটা একটু বলো।
হ্যাঁ, তা তো অবশ্যই, আমি তো এগুলো প্রথম দেখতেছি, আমার কাছে ভালোই লাগলো।
এর আগে কখনো দেখোনি?
না, বিশেষ করে ওই উলফ শেপার্ড না কি যেন, খুবই ডেঞ্জারাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওটা যদি একটা বডিগার্ড হিসেবে থাকে না, কাউকে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, উলফ শেপার্ড আর ব্ল্যাক শেপার্ড এই দুইটা খুবই চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওইটা একদম ডেঞ্জারাস। তবে আমার কাছে মানে অতটা আমার তো সেফটি দরকার না, আমি তো আর ভিআইপি পার্সন না।
হ্যাঁ হুম, না না,
তাই আমার কাছে একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা কিউট ডগ থাকবে, আমার কথা শুনবে, আমার পিছে পিছে দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এই কিন্তু পিছিয়ে পিছিয়ে দৌড়াবে, আর এটা কিন্তু অ্যাজ লাইক ডল।
হ্যাঁ, এই জন্যই। হ্যাঁ, সেটাই আমি প্রথমেই বলছিলাম, এই জন্যই নেওয়া আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমাকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, তো চলো তোমাদেরকে বিদায় দিই, চলো।
হ্যাঁ চলো।
ডগ হাউস থেকে এখন ওকে বিদায় দিচ্ছি আমরা, এই যে কিউটিটাকে। তো ওকে আমরা এখন এই আমাদের ডগ হাউস থেকে বিদায় দিচ্ছি। তো মনটা খুবই খারাপ, অনেক ভালোবাসা দোয়া থাকলো, অনেক ভালো থাকবি তুই। আর মাঝে মাঝে ভিডিও কলে দেখবো তোকে, পাঠাই দিতে বলো ভিডিও করে। আর মন খারাপ হলে চলে আসবি, হ্যাঁ ঠিক আছে, মন খারাপ হলে চলে আসবি। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই পুচকুর জন্য। ও অনেক ভালো, অনেক প্লেফুল আর খুবই cute. Thank you so much. Okay, যাও, হ্যাঁ যাও, ভালো থাকিও, ঠিক আছে? অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো, যাও। এই গ্লাসটা একটু নামাই দিয়েন। তো ঠিক আছে ভাইয়া সবাই, হ্যাঁ ওকে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই,
একটু ভালোভাবে রাখবা, হ্যাঁ যত্নে রাখবা, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
চেষ্টা করবো। হুম হুম।
ওকে
Thank you ভাই।
ভাইয়া থাকো, হ্যাঁ ওকে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ ড্রাইভার সাহেব ঠিক আছে, দিয়ে দিলাম। খুব কষ্ট লাগতেছে মনে, যাই হোক তারপরেও কিছু বলার নাই। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজকে এইভাবে করেই চলে গেল একজন। লাসা আমাদের রানির বেবিটাকে দিয়ে দিলাম। ও খুবই মানে প্লেফুল আর খুবই মজার একটা ডগ ছিল, রাখার খুব ইচ্ছা ছিল, তো কিছু করার নাই, মানে কাজের চাপ, বিজনেস, অন্যান্য ব্যস্ততা, এই জন্য। যাক, অনেক দোয়া আর অনেক ভালোবাসা থাকলো, ভালো থাকিস, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।